হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইন্ডিয়ান ভিসা জমা দেওয়ার পর আপনারা কিভাবে চেক করবেন অনলাইনে, অর্থাৎ আপনাদের ভিসাটা, ইন্ডিয়ান ভিসাটা পেয়েছেন কিনা। তো মজার বিষয় হচ্ছে আপনাদেরকে আমি আজকে একটা টুইস্ট দেখাবো। 26 মে 2024-এ আমি কি করছি, আমার পাসপোর্টটা জমা দিয়েছি। তো আমার ডেট দিয়েছে কত, জুন, 26শে জুন 2024 সালে, অর্থাৎ আমার এক মাস পরে ডেলিভারি কি দিয়েছে আমাকে ইন্ডিয়ান ভিসার জন্য এক মাসে সময় নিয়েছে, অর্থাৎ আজকে হচ্ছে 25 তারিখ। কিন্তু 25 তারিখ হওয়ার পরও আমার কোনো মেসেজ এখনও আসে নাই। কিন্তু টুইস্টটা হচ্ছে আমার এখন পর্যন্ত কোনো মেসেজ অর্থাৎ তারা পাঠায় নাই। তো কালকে আমার কি করার কথা ছিল, পাসপোর্টটা নিয়ে আসার কথা ছিল, বাট এখন পর্যন্ত যেহেতু কোনো মেসেজ আমাকে পাঠায় নাই। কিন্তু মজার যে টুইস্টটা হচ্ছে, যখন আমি ইন্ডিয়ান সার্ভারে অর্থাৎ ইন্ডিয়ান সাইডে ভিসা সেন্টারে যখন আমি এটা চেক করে দেখছি, গতকালকে দেখছি ইন প্রসেস ছিল, বাট আজকে যখন চেক করে দেখলাম প্রসেস অ্যান্ড প্রিন্টেড, অর্থাৎ আমাকে এখানে দেখাচ্ছে আমি ইন্ডিয়ান ভিসাটা পেয়ে গেছি। বাট মজার বিষয় হচ্ছে এখন পর্যন্ত কোনো মেসেজ তারা পাঠায় নাই। তো এখানে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন কিভাবে আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি এবং প্রসেসটা আপনাদেরকে এখনই দেখিয়ে দিব। তো এখানে দেখেছি প্রসেস অ্যান্ড প্রিন্টেড, অর্থাৎ ইন্ডিয়ান ভিসাটা আমি পেয়ে গেছি। বাট দুঃখের বিষয় হচ্ছে এখন পর্যন্ত তারা আমাকে মেসেজ দিয়ে পাঠায় নাই। তো যারা যারা অনলাইনে আপনারা এভাবে ইয়ে করছেন, আবেদন করছেন, তারা চেক করবেন কিভাবে, ওই জিনিসটা আপনারা দেখা দিই। তো আপনারা দুইটা ওয়েতে চেক করবেন। তো আপনাদের বইয়ের কোনো কারণে যারা সময় পার হওয়ার পরেও কোনো মেসেজ আসে না, তার বাস্তব প্রমাণ হচ্ছে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি এবং লাইভ দেখিয়ে দিব তারা আমি কিভাবে ভিসাটা পেয়েছি। তো আপনারা দুইটা ওয়েতে আপনারা চেক করবেন। তো আপনারা দেখিয়ে দিচ্ছি, আপনারা ফার্স্ট হচ্ছে ইন্ডিয়ান সাইড থেকে আপনারা ভিসাটা চেক করবেন, দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ সাইড থেকে ভিসাটা চেক করবেন। তো আমি বাংলাদেশ সাইড থেকে ভিসাটা চেক করার জন্য আমি এখানে ঢুকে গেলাম। তো এখানে দেখেন স্পষ্ট ভাষায় এখানে বলা আছে, এরকম দেওয়া আছে। ঢোকার পর বাংলাদেশ সাইডে ঢোকার পর আপনারা এখানে আসবেন। এখানে আসার পর দেখবেন প্লিজ ক্লিক here, এখানে আপনার অ্যাপ্লিকেশন যেটা এটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর তো দেখতে পাচ্ছেন নিচে আমরা একটা কি আসছে, ইনফরমেশনমূলক একটা এখানে দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন। তো আমরা এখানে রেগুলার ভিসা অ্যাপ্লিকেশনের মধ্যে ক্লিক করে দেবো। তো এখানে রেগুলার ভিসা অ্যাপ্লিকেশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর তো এখানে আপনাদের দেখাচ্ছে ওয়েব ফাইল নাম্বার, আরেকটা হচ্ছে প্লিজ ট্যাপ, ও যে কোডটা এখানে টাইপ করে দেন। তো আমরা যেহেতু ওয়েব ফাইল নাম্বারটা যে আপনারা জমা দেওয়ার পর, ভিসাটা জমা দেওয়ার পর আপনাদের একটা ওয়েব ফাইল নাম্বার দিবে। তো ওয়েব ফাইল নাম্বারটা আমি এখান থেকে কপি করে নিলাম। তো কপি করার পর আমরা কি করব, ওয়েব ফাইল নাম্বারে যে এসে আমরা না পেস্ট করে দেবো। তো পেস্ট করার পর তো এখান থেকে দেখেন যে কোডটা বলছে, এই কোডটা আমি এখানে লিখে দিব। লিখে দিয়ে আমি চেক করে দেখব আমাদের যে ইয়াটা হয়েছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন সরকার গোলাম জাকারিয়া, অর্থাৎ ওয়েব ফাইল নাম্বার ঠিক আছে, কিন্তু মজার বিষয় হচ্ছে ওরা রিসিভ করছে, প্রসেসও ঠিক আছে, কিন্তু রেডি হয়নি এখন পর্যন্ত ডেলিভারিও দেওয়ার জন্য। ওরা দুইটা যে ইয়া ডেলিভারি ফ্রম সেন্টার, এটাও ডেস দেখাচ্ছে, রেডি ফর ডেলিভারি এটাও ডেস দেখাচ্ছে, কিন্তু কালকে হচ্ছে আমার ডেলিভারি ডেট দেওয়ার কথা ছিল, বাট এখনও তারা দুইটা সাইড থেকে তারা কিছুই দেখাচ্ছে না, বাংলাদেশ সাইডটা আছে। তো আমার এখনও পর্যন্ত কোনো মেসেজই আসে নাই। তো আমরা যেহেতু এখান থেকে আমাদেরকে দেখাচ্ছে এখনও পর্যন্ত কিছু হয় নাই, তো আমরা কি করব, আমরা এখান থেকে চলে যাব একদম সরাসরি আমরা কোথায় চলে যাব, দ্বিতীয় যে সাইটটা আছে, ইন্ডিয়ান যে সাইটটা আছে ওইটাতে আমরা চলে যাব। অর্থাৎ ইন্ডিয়ার যে সাইটটা আছে ওইটা থেকে আমরা কি করব, এখান থেকে চেক করে দেখবো আমাদের ভিসাটা হয়েছে কিনা। তো তার জন্য আপনাদের যে কোনো ক্রোম বা গুগল ব্রাউজার থেকে আপনারা কি লিখবেন, ইন্ডিয়ান ভিসা, দেখেন indianvisaonline.gov.in, অর্থাৎ দুইটা লিঙ্কে আমি আপনাদের সুবিধার্থে কমেন্ট বক্সে পিন করে দেবো অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আপনারা কি করবেন, indianvisaonline.gov.in এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সাথে এরকম একটা পেজ চলে আসবে। তো এখান থেকে আসার পর আপনারা ক্লোজ দিয়ে দেবেন পপ আপটা। তো ক্লোজ করার পর আপনারা নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পর ফর রেগুলার ভিসার জন্য যেটা ক্লিক করবেন এখানে থেকে ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটু নিচের দিকে নামবেন, নিচের দিকে নামলে দেখবেন this status of visa application can be seen on the link for visa equity, অর্থাৎ এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনাদের এখানে দেখছে অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ অ্যাপ্লিকেশন আইডিটা আপনারা ওই যে ফর্মের মধ্যে পেয়েছিলেন অ্যাপ্লিকেশন আইডিটা, ওইটা এখান থেকে ওই যে যখন আপনি পাসপোর্টটা জমা দিয়েছিলেন তখন ওই যে ওয়েব ফাইল নাম্বারটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি, এখান থেকে অ্যাপ্লিকেশন আইডিটা কপি করে নেবেন। তো আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে কপি করে নিয়ে দিচ্ছি। তো আমাদের দ্বিতীয় দেখেছে পাসপোর্ট নাম্বার, তো এখান থেকে ওই যে আমি উপরে যে পাসপোর্ট নাম্বারটা, আমি জাস্ট আমার পাসপোর্ট নাম্বারটা এখান থেকে কপি করে নিচ্ছি। তো আমার সিকিউরিটি পারপাস আমার এখানে ইনফরমেশনগুলো একটু হাইড করে দিলাম। তো পাসপোর্ট নাম্বারটা কপি করার পর আমাদের এখানে দেখেছে কোডটা ইয়ে করার জন্য, লেখার জন্য, অর্থাৎ কোডটা যে কোড এটা আমাদের এখানে দেখে লেখার জন্য। তো আমি যে কোডটা আছে এটা আমি লিখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আমরা চেক স্ট্যাটাস দেবো। তো চেক স্ট্যাটাস দেওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছেন মজার বিষয়, প্রসেস অ্যান্ড প্রিন্টেড, অর্থাৎ এখানে যে এক কথাটা লেখা আসছে, আমি গতকালকেও চেক করেছি, চেক করার পর আমাকে এখানে দেখাচ্ছে ইন প্রসেস, অর্থাৎ শুধু your visa is process. তো এই কথাটা শুধু ছিল, বাট আজকে যখন চেক করলাম ওরা এখানে দেখাচ্ছে your visa is process and printed, অর্থাৎ আমি ইন্ডিয়ান ভিসাটা পেয়ে গেছি। তো আমি কিভাবে ইন্ডিয়ান ভিসাটা পেয়েছি, শুধুমাত্র এক মাসের ব্যাংক স্টেটমেন্ট দিয়ে ইন্ডিয়ান ভিসাটা পেয়েছি। এবং এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম। আমি প্রথম ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে কিভাবে সাজাবেন এবং কিভাবে কিভাবে ডকুমেন্টগুলো সাবমিট করলে 100% ইন্ডিয়ান ভিসাটা পেয়ে যাবেন। তো এখানে আমাকে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি ইন্ডিয়ান ভিসাটা যে আমাকে দিয়ে দিয়েছে, এটা প্রুফ আপনারা দেখে নেন। তো কিছুদিন পরে 1-2 দিনের মধ্যে ওরা দিয়ে দেবে, প্রিন্টেড তো হয়ে গেছে, তো প্রিন্টের জন্য দিয়ে দিছি, তো ওরা 1-2 দিন পরে দিয়ে দেবে রেডি টু ডেলিভারি। কিন্তু মজার বিষয় হচ্ছে কালকে আমার পাসপোর্টটা ডেলিভারি নেওয়ার কথা ছিল, বাট তারা এখনও কোনো মেসেজ পাঠাননি। তো যারা মেসেজ পান নাই এরকমভাবে দেখবেন। তো আমি আপনাদেরকে আরেকটা স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি, যখন আপনারা চেক করে এরকম না আসবে, অর্থাৎ এরকম আসলে আপনারা বুঝতে পারবেন আপনাদের ভিসাটা এখনও ইন প্রসেসে আছে, অর্থাৎ এখনও কাজ করছে। অর্থাৎ এটা আসলে আপনাদের বইয়ের কোনো কারণ নাই। অর্থাৎ আপনারা যদি এরকমও থাকে 100% যদি আপনাদের সঠিক ইনফরমেশনগুলো দেওয়া থাকে, অর্থাৎ আমার যে ভিডিও দেখে যে ডকুমেন্টগুলো প্রয়োজন সবগুলো আমি যে ফার্স্ট ভিডিওতে আমি দেখিয়েছি কীভাবে কীভাবে সাজাবেন, কি কি কাগজপত্র লাগবে, ওইগুলো যদি সঠিক নিয়মে সাবমিট করেন তাহলে আপনাদের 100% ভিসা পাবেন আমার মতো। তো দ্বিতীয় যে স্ক্রিনশট আমি একটা দেখাচ্ছি, তো এইটা যদি থাকে আপনারা বুঝে নেবেন আপনার ভিসাটা হচ্ছে প্রিন্টেড হয়েছে, আপনারা ইয়ে করবে মানে জাস্ট ভিসা পেয়ে গেছেন। তৃতীয় যে স্ক্রিনশটটা আপনি দেখাচ্ছি, এটা থাকলে বুঝতে পারবেন আপনাদের ভিসাটা প্রিন্ট হওয়ার পর রেডি হয়ে গেছে। তো রেডি হওয়ার পর আপনারা জাস্ট ডেলিভারি থেকে নিয়ে এসে পড়বেন, এটাও আপনার ভিসা পেয়েছে। এবং চতুর্থ যে স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনশটটা যদি থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের ভিসাটা রিজেক্ট হয়ে গেছে। অর্থাৎ এই স্ক্রিনশটটা যদি আপনারা দেখেন তো আপনি বুঝতে পারবেন আপনাদের ভিসাটা রিজেক্ট হয়ে গেছে, আবার পুনরায় আপনাদেরকে আবেদন করতে হবে। তো আমি ফার্স্ট অফ অল বলে দিয়েছি আমার প্রথম ভিডিওতে আমি নতুন হিসাবে কিভাবে আবেদন করছি, কিভাবে কি কাগজপত্রগুলো সাজাইছি এবং কিভাবে কি সবগুলো করছি, তারপর আমার ফার্স্ট চান্সে আমার ভিসাটা দিয়ে দিয়েছে। তো আপনারা আমার প্রথম ভিডিওটা দেখে একদম ওই নিয়মে ধারাবাহিকভাবে সাজিয়ে নেবেন, তাহলে আপনারা 100% আমার মতো ভিসাটা পেয়ে যাবেন।